অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষার শর্ট সিলেবাস প্রকাশিত। বিজ্ঞান সাবজেক্টের জন্য এই শর্ট সিলেবাসে কোন অধ্যায়গুলো থাকছে, মান বন্টন কেমন হবে, প্রশ্ন কাঠামোই বা কেমন হবে, সব কিছু থাকছে এই ভিডিওতে। তাই পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকো। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের কাছে প্রথম প্রশ্ন, অনুসন্ধানী এবং অনুশীলনী দুই বই থেকে কি বার্ষিক পরীক্ষায় প্রশ্ন আসবে? উত্তর হচ্ছে হ্যাঁ। চলো কি কি আসবে, অনুশীলনীর সাথে অনুসন্ধানীর যে মেলবন্ধনের জায়গাটা আছে সেটা কোন জায়গায় এবং শর্ট সিলেবাস কি আছে সেটা প্রথমে দেখি। তোমরা দেখতে পাচ্ছ এই ক্ষেত্রে অভিজ্ঞতার নাম, আর এই ক্ষেত্রে আমার অনুসন্ধানী বইয়ের যেই অংশগুলো মিলে, আমার অভিজ্ঞতার সাথে অনুশীলনীর সাথে অনুসন্ধানীর যেই অংশগুলো মিলে একদম স্পষ্টত বলে দেওয়া আছে এবং আরও স্পষ্ট করে বলে দেওয়া আছে কোন অংশটা সেভেন পয়েন্ট ওয়ান থেকে seven point six point three পর্যন্ত। ক্লিয়ার? এইভাবেই এই চার্টটা ক্রিয়েট করে দেওয়া আছে। এটাই হচ্ছে মোটামুটি তোমার ফাইনাল এক্সামের সিলেবাস, রাইট? চলো প্রথমে যাযাবর পাখিদের সন্ধানে, এর সাথে অধ্যায় সাত, অধ্যায় এগারো এবং অধ্যায় বারো এর কিছু অংশ আছে। দ্বিতীয়তে যাই সবুজ বন্ধু, এটা হচ্ছে তোমাদের অনুশীলনী বইয়ে। অনুসন্ধানী বইয়েতে তোমাদের কোন অধ্যায়গুলো মিলছে? অধ্যায় চার, অধ্যায় পাঁচ এবং অধ্যায় দশ। অধ্যায় দশে কি পুরোটা? না, কি দশ দশমিক এক থেকে দশ দশমিক দুই দশমিক দুই পর্যন্ত, রাইট? ওকে, ফিল্ড ট্রিপ, এর ভিতর তোমার অ্যাড হবে গতির কথা এবং শক্তির যে বিষয়টা আছে সেটা। আমাদের ল্যাবরেটরি, সেইখানে তুমি দেখতে পাচ্ছ পরমাণুর গঠন এবং রাসায়নিক বিক্রিয়ার যে সেগমেন্টটা আছে ওই সেগমেন্টের কিছু অংশ কিন্তু পড়তে হবে। জীব জগতের বংশতালিকা, ঠিক আছে, বংশলতিকা, সরি বংশতালিকা বলছি, বংশলতিকা। সো বংশলতিকার ভিতর তোমার কোষ বিভাজন ও তার রকমভেদ যে অধ্যায়টা আছে সেখান থেকে কিছু অংশ থাকবে। এই ছিল তোমাদের মোটা দাগে শর্ট সিলেবাস। এই শর্ট সিলেবাসের ভিতর থেকে তোমরা প্রথমে উত্তর পেয়ে গেছো, তোমাকে অনুসন্ধানী এবং অনুশীলনী এই দুইটা বই পড়তে হবে, রাইট? এবার চলো প্রশ্ন কাঠামো। অলরেডি তোমাদের বলে দিয়েছি যে তোমাদের থার্টি পার্সেন্ট আসবে হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন বা শিক্ষণকালীন মূল্যায়ন থেকে, আর সেভেন্টি পার্সেন্ট আসবে বার্ষিক পরীক্ষা থেকে। অর্থাৎ বার্ষিক পরীক্ষা হবে তিন ঘন্টায় একশো মার্কের, সেই একশো মার্ককে সত্তর মার্কে কনভার্ট করা হবে, একশো মার্ককে সত্তর মার্কে কনভার্ট করা হবে, সেইখান থেকে তোমার মোট টোটাল যে নাম্বার আছে নাম্বার সিস্টেমটা আসবে। এবার চলো শিক্ষণকালীন মূল্যায়নে কি বিষয়গুলো তোমাদের দেখা হবে। প্রথমে দেখতে পাচ্ছ শ্রেণীর কাজ বা বইয়ের কাজ। নতুন কারিকুলাম পুরোপুরি বাদ না, নতুন কারিকুলামের ভেতর যে ছকগুলো দেওয়া আছে, যে একক কাজ দলীয় কাজগুলো করা আছে এখনও করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ শ্রেণীর কাজ বা বইয়ের কাজ, সিলেবাসে অন্তর্ভুক্ত যেসব কাজ করানো হয়েছে, যেগুলো করানো হবে তা বিবেচনায় নাম্বার দিতে হবে। মোট মার্ক পাবে কত? দশ। যেমন একটা প্রশ্ন আছে তোমাদের এরকম, মানচিত্রের সাহায্য নিয়ে বিভিন্ন দেশের অক্ষাংশ দ্রাঘিমাংশ বের করা, এটা নমুনা দিয়ে দিয়েছে, এইরকম যে কাজগুলো আছে সেই কাজগুলোর কথা বলা হচ্ছে। বাড়ির কাজ, সিলেবাসে অন্তর্ভুক্ত একটি করে কাজ করিয়ে নম্বর প্রদান করা হবে। সিলেবাসের ভিতর যে কাজগুলো আছে সেগুলোকে তোমার বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট আকারে দিতে হবে। দেন দেখো ব্যবহারিক কাজ, সেখান থেকে থাকবে কত? দশ। ব্যবহারিক কাজ, ব্যবহারিক কাজ থেকেও তোমার থাকবে কত? দশ। ব্যবহারিক কাজ কি? রাসায়নিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি উৎপাদন সংক্রান্ত পরীক্ষণ, যে এক্সপেরিমেন্টগুলো আছে এই এক্সপেরিমেন্টগুলোর উপর তোমার মার্কস থাকবে দশ। সেখানে ক্লাস চলাকালীন সময়ে তোমার ত্রিশ মার্ক রেকর্ড করা হবে। এবার আসো বাকি সত্তর মার্ক কোথা থেকে আসবে আর সেই প্রশ্ন কাঠামোটা কেমন, মার্ক ডিস্ট্রিবিউশনটা কেমন, রাইট? চলো আমরা যদি একটু যাই সেই প্রশ্ন কাঠামো এবং মার্ক ডিস্ট্রিবিউশনে। পূর্ণমান একশো, লিখিত পরীক্ষা। প্রথমেই দেখো নৈর্ব্যক্তিক প্রশ্ন, দুই রকমের প্রশ্ন আসবে, এমসিকিউ এবং এক কথায় প্রকাশ। এমসিকিউ পনেরোটা থাকবে, পনেরোটায় উত্তর করতে হবে, মার্ক পাবে পনেরো। এক কথায় উত্তর দশটা থাকবে, দশটায় উত্তর করতে হবে, মার্ক পাবে দশ। এই হচ্ছে তোমার টোটাল এমসিকিউ সেগমেন্টে পঁচিশ মার্ক। সংক্ষিপ্ত উত্তর দশটা থাকবে, দশটায় উত্তর করতে হবে, প্রতি প্রশ্নে দুই করে, মার্ক পাবে বিশ। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর দুই রকমের আসবে। দৃশ্যপটবিহীন পাঁচটা প্রশ্ন, তিনটা অ্যান্সার করতে হবে, তুমি মার্ক পাবে পনেরো, রাইট? এবং দৃশ্যপট নির্ভর ষাটটা থেকে পাঁচটা অ্যান্সার করতে হবে, প্রতি প্রশ্নে মার্ক আট, টোটাল মার্ক পাবে চল্লিশ। এরই মাধ্যমে তোমার একশো মার্ক কমপ্লিট হবে। এবার তোমার কাছে প্রশ্ন, তোমার কনফিউশন, দেখো তো ঠিকঠাক ধরতে পেরেছি কিনা। তোমার কনফিউশন হচ্ছে ভাইয়া এই দৃশ্যপটবিহীন আর দৃশ্যপট নির্ভর বিষয়টা কি? একদম সোজা ভাষায় যদি তোমাকে বলি, একটা হচ্ছে উদ্দীপক সহ, একটা হচ্ছে উদ্দীপক ছাড়া। উদ্দীপকের কথা আসলে কিন্তু আবার আমাদের সৃজনশীলের কথা মনে হয়। এইখানে কিন্তু ডিরেক্ট সৃজনশীল অ্যাপ্লাইড না। সৃজনশীলের ক্ষেত্রে কি ছিল? ক খ গ ঘ চারটা সেগমেন্ট ছিল। এখানে তোমাদের সর্বোচ্চ দুইটা সেগমেন্ট হবে, ক অথবা খ, এবং প্রত্যেকটার জন্য মার্ক হচ্ছে চার করে, সৃজনশীলে দশ করে ছিল। একটু দেখো যে এই মার্ক ডিস্ট্রিবিউশন থেকে একটা নমুনা প্রশ্ন দেখলে আমাদের সবকিছু ক্লিয়ার হয়ে যাবে না, যে আমার বার্ষিকের পরীক্ষার প্রশ্নটা কেমন হচ্ছে, বার্ষিক পরীক্ষার প্রশ্নটা কেমন হচ্ছে একবার একটু দেখে নিই। চলো বার্ষিক পরীক্ষার প্রশ্নটা তোমাদের দেখতে এরকম হবে। এখানে বলে দিছে কোনোভাবেই হুবহু ব্যবহার করা যাবে না, তাই আমি দেখাচ্ছি, রাইট? এখানে প্রথমে দেখো এমসিকিউ সেগমেন্ট, কোনটি দ্বিবীজপত্রী উদ্ভিদ, কমেন্টে বলো, উত্তরটা বলে দিবা, ক খ গ ঘ কোনটা হয়। সেটা হচ্ছে তোমাদের এমসিকিউ পার্ট। তোমাদের যদি এক কথায় পার্টটা দেখাই, আমি সবগুলো প্রশ্নের প্রথম প্রশ্নটা পড়ে শোনাবো। ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? ধাতুর সাথে অ্যাসিডের বিক্রিয়ায় কোন গ্যাস উৎপন্ন হয়? কমেন্টে বলো তো। যারা ভিডিওটা পুরোপুরি দেখছো, আমিও দেখবো, কমেন্টে আছি তোমাদের সাথে, কমেন্টে বলে দাও কি হবে, কোনটা উৎপন্ন হয়, তোমরা পারো কিনা, ধরতে পারছো কিনা, প্রশ্ন কেমন হবে।
দেন দেখো ভাইয়া, পরবর্তী প্রশ্ন হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। সংক্ষিপ্ত প্রশ্নে তোমাদের পূর্ণমান বিশ, দশটা থাকবে, দশটা অ্যান্সার করতে হবে। সমদ্রুতিতে বৃত্তাকার পথে ঘূর্ণায়মান কোনো বস্তুর ত্বরণ ব্যাখ্যা করো। এটা ভাইয়া তুমি একটা ওয়ার্ডে উত্তর করতে পারবা না, তাই কি তোমাকে একটু ইলাবোরেট লিখতে হবে। এরকম প্রশ্ন থাকবে ভাইয়া দশটা, প্রতি প্রশ্নে মার্ক দুই, টোটাল মার্ক হবে বিশ। দেন তোমাকে যদি গ বিভাগে নিয়ে যাই, দৃশ্যপটবিহীন, অর্থাৎ কোনো উদ্দীপক থাকবে না, সরাসরি প্রশ্ন উত্তর। এরকম দেখো মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন ধাপ একটি চিত্রের মাধ্যমে প্রকাশ করো, একটু বর্ণনামূলক লেখা। এই লেখার জন্য প্রতি প্রশ্ন তোমার মার্ক হচ্ছে পাঁচ। এইবার চলো ভাইয়া দৃশ্যপট নির্ভর বিষয়টা কি সেটা একটু বুঝি। সেটা বোঝার জন্য দেখো প্রথমে একটা গল্প দেয়া থাকবে। তোমার অষ্টম শ্রেণীর চার বন্ধু মিলে ঠিক করলে বিদ্যালয়ের টবে একটি মরিচ গাছ রোপণ করবে। গাছ রোপণ ও পরিচর্যা করার জন্য বন্ধুদের দায়িত্ব বন্টন সহ একটি পরিকল্পনা প্রণয়ন করো। কোনো বন্ধুর দায়িত্ব পালনে অবহেলা করলে সেসব সমস্যা হতে পারে তা বুঝিয়ে লিখো। তো একটা তোমার বিস্তারিত লেখা লাগবে, আট মার্ক। আবার এরকমও থাকতে পারে দুই বন্ধু খেলায় অংশগ্রহণ করছে, গতি চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন, ক নাম্বার প্রশ্নে তোমার অতিক্রান্ত দূরত্বে লেখচিত্র অঙ্কন করো, চার মার্ক। এবং দশ থেকে পনেরোতম সেকেন্ডে দৌড়ানো বন্ধুর গতিবেগ নির্ণয় করো, সেখানে হচ্ছে চার মার্ক। একটা ডিরেক্ট কোয়েশনও থাকতে পারে দৃশ্যকল্পের আলোকে, আবার একটা উদ্দীপক দিয়ে ক খ দুইটা সেগমেন্টও থাকতে পারে। এই রকম প্রশ্নই কিন্তু তুমি বার্ষিক পরীক্ষায় পেতে যাচ্ছ। তুমি যদি এইরকম আরও অনেক প্রশ্নে পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে চাও এবং এই পিডিএফগুলো সবগুলো পেতে চাও, তাহলে কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নাও।